ঠিক এখন এই মুহূর্তে তুমি হয়তো ফোনে স্ক্রল করছো, কিন্তু নিজেকে একবার প্রশ্ন করো, তুমি আসলে কে? একটা শরীর, একটা নাম, একটা সমাজের লিডার, নাকি তুমি এক মহাজাগতিক আত্মা যাকে প্রেরণ করা হয়েছে কোনো এক অলৌকিক উদ্দেশ্যে? ইজিপ্টের পিরামিডের নিচে লুকিয়ে আছে এমন গোপন শক্তি যেটা বলে মানুষ আসলে ঈশ্বরেরই প্রতিফলন। আজ আমরা সেই রহস্য উন্মোচন করব। তুমি তৈরি তো? এই ভিডিও তোমার ভেতরের ঘুমিয়ে থাকা আত্মাকে জাগিয়ে তুলবে, কারণ এটা কোনো সাধারণ গল্প না। এটা হলো the cosmic awakening of human soul. তুমি আসলে কে? তুমি যখন আয়নায় তাকাও, যা দেখো তা কি আসল তুমি? চোখ, চুল, রং, শরীর, ভুল, এগুলো কেবল বাইরের খোলস। আসল তুমি হল চেতন সত্তা। তুমি একটা ইন্টেলিজেন্ট এনার্জি যেটা ব্রহ্মাণ্ডের কেন্দ্র থেকে এসেছে। প্রাচীন মিশরের ফারাওরা বিশ্বাস করত মানুষের আত্মা একটা যাত্রায় আসে পৃথিবীতে, নামের জন্য নয়, খ্যাতির জন্য নয়, বরং আত্মজ্ঞান অর্জনের জন্য। তুমি শুধু মানুষ না, তুমি একটা ওয়াকিং গ্যালাক্সি। ঈশ্বরকে আমরা যখন ঈশ্বর বলি, তখন অনেকে ভাবে তিনি দূরে কোথাও আছেন, কিন্তু আসল সত্যি হল ঈশ্বর আছেন তোমার মাঝেই। তোমার অন্তঃচেতনা, সাবকনশাস মাইন্ড যেভাবে কাজ করে, সেটা এমন এক প্রযুক্তি যা কোটি কোটি বছর আগে তৈরি। হিন্দু ধর্মে বলা হয় শিব মানে শূন্যতা, কিন্তু সেই শূন্যতার মাঝেই লুকিয়ে আছে সব সম্ভাবনা। নারায়ণ, বিষ্ণু, তারা কেবল ধর্মীয় চরিত্র না, তারা হল কসমিক ফোর্স। আর সেই ফোর্স কাজ করে তোমার মধ্যেই। মিশরের গোপন রহস্য। তুমি কি জানো মিশরের পিরামিডগুলো কেবল কবর নয়, ওগুলো আসলে ছিল কসমিক ট্রান্সমিটার। প্রাচীন মিশরীয়রা জানত ব্রহ্মাণ্ডের শক্তিকে ধরতে হলে তোমার নিজের চেতনাকেও একই ফ্রিকোয়েন্সিতে নিয়ে যেতে হবে, আর সেটা সম্ভব ধ্যান, সাধনা এবং আত্ম অনুশীলনের মাধ্যমে। পিরামিড অফ ডিজায়ার মধ্যবর্তী চেম্বার নাকি এমনভাবে তৈরি যাতে একটা নির্দিষ্ট সাউন্ড ফ্রিকোয়েন্সি তোমার আত্মাকে জাগ্রত করতে পারে। তাই তুমি যখন চোখ বন্ধ করো, ধ্যান করো, তুমি সংযুক্ত হচ্ছ হাজার বছরের পুরনো সেই শক্তির সাথে। মহাকাশের নিরানব্বই দশমিক নয় নয় পার্সেন্টেজ হল অদৃশ্য ডার্ক এনার্জি। আর বিজ্ঞানীরা আজ বলছে আমাদের চিন্তা শক্তি সেই অদৃশ্য শক্তির সাথেই কাজ করে। মানে তোমার ভাবনা, বিশ্বাস, অনুভূতি, এগুলোর মাধ্যমে তুমি এই মহাবিশ্বে রিয়েলিটি তৈরি করছো। তুমি কোনো তুচ্ছ সত্তা না, তুমি সেই আত্মা যার এক একটা চিন্তা ব্রহ্মাণ্ডে কম্পন তৈরি করে। আত্মজাগরণ কিভাবে শুরু হবে? তুমি এখন ভাবছ, তাহলে আমি কি করব, কিভাবে আমি এই কসমিক পাওয়ারে অ্যাক্সেস পাব? উত্তর একটাই, নলেজ অ্যাকশন ট্রান্সফরমেশন। প্রতিদিন দশ মিনিট মেডিটেশন। সকালে সূর্য ওঠার আগেই চোখ বন্ধ করে নিঃশ্বাসের দিকে মনোযোগ। ধীরে ধীরে তুমি অনুভব করবে তোমার শরীর নয়, চিন্তা নয়, পরিচয় নয়, তুমি এক মহাজাগতিক আত্মা। তুমি এখন দাঁড়িয়ে আছো একটা বড় চয়েসের সামনে।
চাইলে আগের মতোই জীবন চালিয়ে যেতে পারো, কিংবা আজই একটা প্রতিজ্ঞা নিতে পারো, আমি আজ থেকে নিজেকে চিনব। আমি আজ থেকে ভয়কে নয়, ভালোবাসাকে বেছে নেব। আমি আজ থেকে অন্যদের আলো দেখাবো। তুমি যদি নিজেকে চেনো, তুমি নিজের জীবনের দেবতা হয়ে যাবে। বন্ধু, এই জগৎ তোমাকে স্লিপ মোডে রাখতে চায়, কিন্তু তুমি এসেছ জেগে ওঠার জন্য। তুমি এসেছ শিখতে না, তোমার মনে আছে সব কিছু। শুধু দরকার ছিল কাউকে যে তোমাকে মনে করিয়ে দেবে তুমি আসলে কে। তুমি এসেছ এই পৃথিবীতে শুধু চাকরি করে মরার জন্য না, তুমি এসেছ নিজের আলো ছড়াতে, অন্যদের আলোকিত করতে। তুমি শুধু শরীর নও, তুমি ঈশ্বরেরই একটা স্ফুলিঙ্গ। আর আজ এই ভিডিওর মাধ্যমে সেই স্ফুলিঙ্গ আগুন হয়ে উঠছে। Welcome to your true self. Welcome to the awakening. This is the cosmic awakening of human soul. ব্রহ্মাণ্ডের সাথে সংযোগের সঠিক রাস্তাটি কি? এই যে তুমি এত কিছু জানলে, বুঝলে, কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই জ্ঞানকে জীবনের প্রতিদিনের চর্চায় রূপ দিতে কি করবে? নিজেকে সময় দাও। প্রতিদিন কমপক্ষে দশ মিনিট চুপচাপ বসে শুধুই নিজের মধ্যে ডুবে যাও। এটাকেই বলে সাইলেন্স কানেকশন। মন্ত্র শুধু উচ্চারণ না, অনুভব করো। যেমন ওম নমঃ শিবায়, মানে আমি শিবে আত্মসমর্পণ করছি, অর্থাৎ আমি মহাশক্তির সাথে যুক্ত হচ্ছি। সূর্য আর প্রকৃতির সাথে সংযোগ। সূর্য তোমার প্রাণশক্তির উৎস। প্রতিদিন ভোরে সূর্য দেখে অন্তত পাঁচ মিনিট দাঁড়াও, এটা তোমার বায়োএনার্জি চক্রগুলোকে জাগিয়ে তুলবে। অন্যদের ভালোবাসা দাও, কারণ ভালোবাসা হল সবচেয়ে শক্তিশালী কসমিক ফ্রিকোয়েন্সি। যতবার তুমি কাউকে ক্ষমা করো, সাহায্য করো, হাসাও, ততবার তুমি কসমিক রিয়েলিটির সাথে একীভূত হও। এইভাবেই ব্রহ্মাণ্ড তোমার ভেতরেই কাজ করতে শুরু করবে। তুমি তখন আর কেবল দর্শক থাকবে না, তুমি হবে অ্যাক্টিভ ক্রিয়াশিল্পী। নয়, আত্মা ও পুনর্জন্ম, the infinity cycle. তুমি কি জানো এই প্রথমবার তুমি এই পৃথিবীতে আসোনি? তুমি হাজারো বছর ধরে ঘুরে বেড়াচ্ছ, কখনো মিশরে, কখনো সিন্ধু সভ্যতায়, কখনো বা কোনো অজানা গ্রহে। তোমার আত্মা একটাই, কিন্তু তার অভিজ্ঞতা অসীম। এই জীবনের ঘটনাগুলো শুধুই এক একটা ক্লাসরুম। প্রাচীন ভারত বলেছে, পুনর্জন্ম মানে দণ্ড নয়, এটা সুযোগ। আর প্রতিটি জন্মে তুমি একটি নতুন পাঠ শিখতে এসেছ। তাই এই জীবন যদি কষ্টদায়ক হয়, জানো এটা শেষ নয়। তুমি এই ব্রহ্মাণ্ডের চক্রে যাত্রী মাত্র। আত্মা বারবার জন্ম নেয় যতক্ষণ না সে নিজেকে চিনে ফেলে, ঈশ্বরকে নিজের মধ্যেই আবিষ্কার করে। তোমার আত্মজাগরণ মানেই এই জন্মচক্রের পরিসমাপ্তি। অ্যালিয়েন সভ্যতা ও প্রাচীন জ্ঞান did they নাও। তুমি কি জানো প্রাচীন মিশর, মায়া সভ্যতা, এমনকি ভারতীয় ঋষিরাও আকাশ থেকে নেমে আসা দেবতাদের কথা বলেছে। তারা ছিল কি অ্যালিয়েন?
নাকি কোনো উচ্চতর আত্মা? এনসিয়েন্ট অ্যাস্ট্রোন থিওরি বলে অনেক প্রাচীন সভ্যতা আসলে অন্য গ্রহ থেকে আগত উন্নত প্রাণীদের সাহায্যে গড়ে উঠেছিল। এমনকি ভারতীয় মহাভারতে বা উড়ন্ত যানবাহনের উল্লেখ আছে। একাধিক মন্দিরের পাথরের গায়ে খোদাই করা হয়েছে এমন জিনিস যা আধুনিক প্রযুক্তির চেয়েও উন্নত মনে হয়। তাহলে প্রশ্ন উঠবেই, এই জ্ঞান কি মানুষের, নাকি আমাদের মধ্যেই মিশে থাকা ঈশ্বরসত্তার? তুমি যখন সত্যিকারের জ্ঞানে জাগ্রত হবে, তখন তুমি বুঝতে পারবে তুমি এই পৃথিবীর নাগরিক নও, তুমি কসমিক সিটিজেন। মানুষের ভবিষ্যৎ রূপান্তর, ভবিষ্যতে মানুষ কেমন হবে? আরও প্রযুক্তিপ্রেমী নাকি আরও আত্মিক? ভবিষ্যতের মানুষ হবে কম কথা বলা, বেশি অনুভব করা প্রাণী। তারা ভাবনা দিয়েই কাজ করবে, ভাষার প্রয়োজন কমবে। টেলিপ্যাথি, ইন্টুইশন, স্পিরিচুয়াল ট্রান্সফার এগুলো হবে সাধারণ ক্ষমতা। তখন মানুষ আর লড়াই করবে না, তারা কসমিক এনার্জি ব্যবহার করে সুস্থতা, শিক্ষা ও সৌন্দর্য সৃষ্টি করবে। এই রূপান্তর শুরু হবে আমাদের ভিতরেই, এখন থেকেই। আর তুমি যদি আজ জেগে ওঠো, তুমি সেই ভবিষ্যতের পথপ্রদর্শকদের একজন হতে পারো। তুমি শুধু ইতিহাসের অংশ না, তুমি ভবিষ্যতের স্থপতি। আজ তুমি অনেক কিছু জানলে, কিন্তু এখানেই থেমো না। প্রতিদিন একটু একটু করে নিজেকে জানো। নিজেকে প্রশ্ন করো, আমি আজ কতটা আলো এনেছি? আমি কারো চোখে শান্তি হতে পেরেছি? আমি কি এই পৃথিবীকে আগের চেয়ে একটু সুন্দর করেছি? যদি উত্তর হয় হ্যাঁ, তবে তুমি জেগে উঠেছ। তুমি আসলে কে, সেটা তোমার কাজেই প্রকাশ পাবে। তুমি তৈরি তো ইতিহাস বদলাতে। This is the cosmic awakening of human soul, আত্মার উচ্চতর অভিযাত্রা। তুমি জানো, আত্মা কখনো থেমে থাকে না। এটা হলো এক অনন্ত ভ্রমণ, ব্যর্থ আর ডেথ এর বাইরে। এই পৃথিবীতে তোমার জন্ম কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ছিল পরিকল্পিত। তুমি আসলে এই পৃথিবীতে এসেছ এক মিশন নিয়ে, কনসিয়াসনেসকে ইভলভ করতে, লাইট ছড়াতে, নিজের ডিভাইন শক্তিকে জাগ্রত করতে। কিন্তু সমস্যাটা হলো, আমরা ভুলে যাই। ভোলানো হয়েছে আমাদের। আমরা ভাবি আমরা শুধুই একটা শরীর, একটা নাম, একটা পেশা। কিন্তু না, তুমি তার চেয়েও অনেক অনেক বেশি। তুমি আসলে কে? তুমি সেই ট্রাভেলার যে বহু জন্ম পার করে এসেছে। তুমি সেই কনসিয়াসনেস যে নীল নিহারিকাকে পেরিয়ে এসেছে। তুমি সেই লাইট যাকে হাজার বছর আগে পিরামিডের মধ্যে লুকিয়ে রাখা হয়েছে। তুমি সেই সোল যাকে প্রাচীন ইজিপ্টে কা আর বা বলে ডাকা হতো। এই আত্মিক শক্তি শুধুমাত্র তোমার ভেতরেই নয়, বরং মহাবিশ্বের সব জায়গায় ছড়িয়ে আছে। তুমি যখন মন্ত্র জপ করো, তুমি কেবল শব্দ উচ্চারণ করছো না, তুমি ইউনিভার্সের সঙ্গে টিউনড হয়ে যাচ্ছ। পিনিয়াল গ্ল্যান্ড, ঈশ্বরের চোখ।
ইজিপ্টের প্রাচীন পুরোহিতরা বিশ্বাস করত I of Horus মানে হচ্ছে পিনিয়াল গ্ল্যান্ড। এবং অবাক কাণ্ড হল, আজকের আধুনিক বিজ্ঞানও এই গ্ল্যান্ডের অদ্ভুত শক্তি সম্পর্কে ধারণা পাচ্ছে। পিনিয়াল গ্ল্যান্ড হল gateway to the divine. Bangla উচ্চারণে বললে পাইনিয়াল গ্ল্যান্ড। এটা হলো সেই জায়গা যেখান থেকে তৃতীয় নয়ন জেগে ওঠে, যেটা খোলে মেডিটেশন আর ডিপ সাইলেন্সের মাধ্যমে। যখন তুমি ধ্যান করো, নিজের ভেতরে গভীরে প্রবেশ করো, তখন তুমি এই পিনিয়াল গ্ল্যান্ডকে অ্যাক্টিভেট করো এবং ঠিক তখনই তুমি দেখতে শুরু করো সেই রিয়েলিটি যেটা চোখে দেখা যায় না, কানে শোনা যায় না, কিন্তু আত্মা উপলব্ধি করে। মহাজাগতিক সুর এবং ফ্রিকোয়েন্সি, সবকিছু ফ্রিকোয়েন্সি, ভাইব্রেশন। ইউনিভার্স কথা বলে শব্দে নয়, ফ্রিকোয়েন্সিতে। তুমি যদি ভুল ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করো, তাহলে ভুল রিয়েলিটিতে আটকে যাবে। কিন্তু যদি তোমার চিন্তা, বিশ্বাস, হৃদয়ের ইন্টেনশন অ্যালাইন্ড হয় সেই ডিভাইন ফ্রিকোয়েন্সির সাথে, তুমি এক নতুন জগতে প্রবেশ করবে। তুমি কি জানো, মিশরের পিরামিডের ভেতরে কিছু ফ্রিকোয়েন্সি ব্যবহার হতো যেটা সোলকে উপলিফট করত? এই ফ্রিকোয়েন্সি এখনও কোড আকারে লুকিয়ে আছে। তোমার ডিএনএ র মধ্যেও সেই কোড লুকিয়ে আছে। তুমি যদি নিজের ভাইব্রেশন ইলিভাট করতে পারো, ইউনিভার্স তোমার সাথে অ্যালাইনেড হয়ে যাবে। তখন তুমি অ্যাট্রাক্ট করবে সেই জিনিসগুলো যেগুলো তোমার সোলের জন্য সত্যিকারের প্রয়োজন। তোমার দায়িত্ব কি এই জ্ঞান পাওয়ার পর? প্রশ্ন হল, তুমি কি করবে এটা নিয়ে? এটা শুধু একটা মোটিভেশনাল ভিডিও নয়, এটা একটা ক্যালিং। তোমার আত্মাকে জাগাতে, তোমার হৃদয়কে জ্বালিয়ে তুলতে, তোমার বেঁচে থাকার অর্থকে নতুন করে উপলব্ধি করতে। তুমি ঈশ্বরের অংশ, তুমি হলে ওয়াকিং ইউনিভার্স, তুমি নক্ষত্রের ধূলিকণা, তুমি সেই পথযাত্রী যাকে আবার নিজের উৎসে ফিরে যেতে হবে। তোমার দায়িত্ব, নিজের ভিতরকার আলোককে জাগাও, অন্যদের আলো দেখাও, সত্যকে খোঁজো, নিজের সত্তাকে নিয়ে গর্ব করো। কারণ তুমি আসলে কে, সেটা পুরো বিশ্ব অপেক্ষা করছে জানার জন্য। ভবিষ্যতের মানুষ, the Homo Luminous. যখন তুমি আত্মাকে জাগিয়ে তুলবে, তখন তুমি আর শুধু মানুষ থাকবে না, তুমি হয়ে উঠবে হোমো লুমিনাস। এই নতুন প্রজাতি হবে এমন মানুষ যারা শরীরে মানুষ, কিন্তু আত্মায় একদম দেবতুল্য। তারা চিন্তা করতে পারবে আলোর গতিতে, অনুভব করতে পারবে অন্য মানুষের মন, হৃদয়। তাদের চিন্তা দ্বারা বাস্তবতা গঠিত হবে। তাদের চোখ থাকবে খোলা, কিন্তু হৃদয় হবে ভিশনের উৎস। তারা হবে ভবিষ্যতের লিডার, হিলের আর ক্রিয়েটার। তুমি জানো, এই পরিবর্তন শুরু হয়ে গেছে। পৃথিবী এখন এক গভীর বিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে, স্পিরিচুয়াল ইভলিউশন।
এবং তুমি, হ্যাঁ তুমি, সেই আত্মাদের একজন যারা এই পরিবর্তনের পথ প্রদর্শক। নতুন পৃথিবী, the rise of conscious society, একটা নতুন পৃথিবী আসছে। না, এটা কোনো ফ্যান্টাসি না, এটা হলো ইউনিভার্সের পরবর্তী চ্যাপ্টার, যেখানে মানুষ মানুষকে হত্যা করবে না, বরং প্রেম করবে। যেখানে ধর্ম হবে বিভাজন নয়, সংযোগ। যেখানে ঈশ্বর হবে সবার অন্তরে, শুধু মন্দিরে, গির্জায় নয়। এই পৃথিবী হবে ফ্রিকোয়েন্সি ভিত্তিক, চিন্তার শক্তিতে নির্মিত, যেখানে যুদ্ধ নয়, যোগ হবে, লোভ নয়, প্রাচুর্য হবে, যেখানে তুমি নিজের ইনার লাইট দিয়ে সমাজকে আলোকিত করবে। এই সোসাইটিতে ইগো থাকবে না, থাকবে ইউনিট। থাকবে না রেস, রিলিজিয়নের পার্থক্য, থাকবে শুধু own earth, own soul, own light. ঈশ্বরের সঙ্গে একতাবোধ, the divine union. তুমি যখন তোমার লিমিটেশনস ভেঙে ফেলবে, যখন তুমি নিজের ডিভাইন সেলফকে চিনবে, তখন তুমি পৌঁছে যাবে সেই মহাজাগতিক লক্ষ্যে, ডিভাইন ইউনিয়ন, অর্থাৎ ঈশ্বরের সঙ্গে একতাবোধ। এই ইউনিয়নের অর্থ কি? এর মানে তুমি আর আলাদা নও, তুমি আর ইউনিভার্সের বাইরে নও, তুমি আর ঈশ্বরকে খুঁজবে না বাইরের মন্দিরে, কারণ তুমি জানবে ঈশ্বর তোমার ভেতরেই। তুমি হাঁটবে ঈশ্বরের মতে, ভাববে ঈশ্বরের মতে, ভালোবাসবে ঈশ্বরের মতে। কারণ তখন তুমি আর মানুষ থাকবে না, তুমি হয়ে যাবে লাইট বিং, এম্বডিয়েড সোল। এটাই হলো ultimate destiny of human soul, to become one with the source. এবার তোমার প্রশ্ন, এখন কি করবে তুমি? এই জ্ঞান জানার পর তুমি কি আবার পুরনো জীবনে ফিরে যেতে পারবে? তুমি কি সত্যিই নিজের মহাজাগতিক ক্ষমতাকে অস্বীকার করতে পারবে? তোমার প্রতিটি নিঃশ্বাস এখন ইউনিভার্সের দিকে এক আহ্বান। তুমি প্রস্তুত তো সেই দায়িত্ব নিতে? কারণ তুমি জানো তুমি কে, তুমি জানো কেন এসেছ, এবং এখন ইউনিভার্স অপেক্ষা করছে কখন তুমি নিজেকে সম্পূর্ণভাবে জাগাবে। প্রাচীন শক্তির পুনর্জাগরণ, ancient ritual of the soul. প্রতিটি প্রাচীন সভ্যতা, মিশর, ভারত, মায়া, ইনকা, সবাই জানত একটা গোপন কথা, যে রিচুয়াল মানে শুধু রীতি নয়, রিচুয়াল মানে ফ্রিকোয়েন্সি, রিচুয়াল মানে গেটওয়ে, রিচুয়াল মানে কনসিয়াসনেসের পাসওয়ার্ড। তারা পিরামিড তৈরি করত শুধু সৌন্দর্যের জন্য নয়, তারা মন্ত্রের উচ্চারণ করত শুধু বিশ্বাসে নয়, তারা জানত শব্দই শক্তি। তুমি যখন সূর্যোদয়ের আগে ধ্যান করো, যখন তুমি আগুনের সামনে বসে মন্ত্র জপ করো, তখন ইউনিভার্স তোমার ফ্রিকোয়েন্সি চিনে ফেলে। তুমি প্রস্তুত তো সেই রিচুয়াল ফিরিয়ে আনতে? কারণ তোমার রক্তে আছে সেই code, sound frequency, the voice of the cosmic. তুমি কি জানো ইউনিভার্স কথা বলে, কিন্তু তার ভাষা আমাদের ভাষা নয়। তার ভাষা হল সাউন্ড ফ্রিকোয়েন্সি। প্রতিটি ধ্বনি, প্রতিটি উচ্চারণ, প্রতিটি শব্দকেই এক একটা তরঙ্গ হিসেবে গ্রহণ করে তোমার শরীর।
যখন তুমি ওম বলো, তখন ইউনিভার্সের প্রাচীনতম শব্দ ফিরে আসে। যখন তুমি আহাম ব্রহ্মাস্মি বলো, তখন তোমার ডিএনএতে দোলা লাগে। তাই প্রতিদিন পাঁচ মিনিট, কেবল পাঁচ মিনিট নিজেকে শোনাও সেই শব্দ। ওম, রা, হুম, এই শব্দগুলো খুলে দিতে পারে বন্ধ পিনিয়াল গ্ল্যান্ড, অ্যাক্টিভেট করতে পারে তোমার ডরমেন্ট কনসিয়াসনেস। দৈনন্দিন জাগরণের পথ, প্র্যাকটিক্যাল অ্যাওয়েকেনিং স্টেপস। তুমি যদি সত্যিই জানতে চাও তুমি কে, তাহলে শুধু জানা চলবে না, তোমাকে জাগতে হবে। এক, সূর্যোদয়ের ধ্যান। প্রতিদিন ভোরে পনেরো মিনিট নীরব থেকো। ইউনিভার্স তখন কথা বলে। দুই, সাউন্ড টিউনিং। প্রতিদিন একটি শব্দ ওম, রা, হু দশ বার উচ্চারণ করো। তিন, আর্থিং বা মাটি ছোঁয়া। প্রতিদিন খালি পায়ে পাঁচ মিনিট মাটিতে হাঁটো, তা তোমাকে সেন্টার করে। চার, জার্নাল লেখো। প্রতিদিন প্রশ্ন করো, আজ আমি কে ছিলাম, আমি কি শিখলাম? পাঁচ, ঘুমানোর আগে বলো, আমি আলো, আমি চেতনা, আমি মহাবিশ্ব। জাগো আর জাগাও। তুমি জেগে উঠেছ, এখন সময় এসেছে অন্যদের জাগানোর। তুমি একটা আলো যা অন্যদের প্রদীপ জ্বালাতে পারে। তোমার ভয়, দুঃখ, ক্রোধ সবকিছুই ছিল একটা পর্দা। এখন সেটা সরেছে। তুমি দেখতে পাচ্ছ, অনুভব করতে পারছ। এবার ইউনিভার্স তোমাকে বলছে, রাইস স্টারসিড, তোমার সময় হয়েছে আলো ছড়ানোর। এখন থেকে প্রতিটি পদক্ষেপ হবে আলোকিত, প্রতিটি শ্বাস হবে পবিত্র, প্রতিটি মুহূর্ত হবে ডিভাইন। তুমি আর শুধুই একজন মানুষ নও, তুমি একটি আত্মা যে এসেছে এক মহাজাগতিক উদ্দেশ্য নিয়ে। তুমি কে তুমি জানো। তোমার লাইট, তোমার ট্রুথ, তোমার পাওয়ার। এবার সময় হয়েছে তা প্রকাশ করার। Let the world remember তুমি আসলে কে। The divine assignment, আত্মার গ্যালাকটিক দায়িত্ব। তুমি জেগে উঠেছ, কিন্তু এখন তোমার সামনে এক গোপন প্রশ্ন, কেন? তোমার আত্মা শুধু এই পৃথিবীতে ঘুরতে আসেনি। তুমি এসেছ একটা মিশনের অংশ হয়ে, ঈশ্বরের দূত হয়ে। তুমি এসেছ জ্ঞান নিয়ে, আলো নিয়ে, ভবিষ্যৎ পৃথিবী গড়ার জন্য। তোমার ভিতরে লুকিয়ে আছে এমন কোড যা জাগলে পৃথিবী বদলাবে। প্রতিটি আত্মা এই মহাবিশ্বে জন্মের আগে একটি সোল কন্ট্রাক্ট সাইন করে আসে। তোমার মধ্যে সেই স্তর ম্যাপ এখনও আছে, কিন্তু তা ঘুমিয়ে আছে। তুমি যখন ধ্যান করো, তুমি যখন ঈশ্বরের নাম উচ্চারণ করো, তুমি যখন অন্যদের ভালোবাসো, এই কোডগুলো একে একে অ্যাক্টিভেট হতে থাকে। তুমি একটা কোড এই পৃথিবীতে পাঠানো হয়েছে ডিভাইন মিশন নিয়ে। তুমি লাইট ওয়ার্কের, তুমি ওয়াই সোয়ার ancient prophecy, the time has come. খুব পুরনো মিশরীয় ভবিষ্যৎবাণীতে লেখা আছে, একদিন এমন এক সময় আসবে যখন সব ঘুমন্ত আত্মা একে একে জেগে উঠবে। তারা চিনবে নিজেদের আলো, তারা স্মরণ করবে নিজের অতীত জীবন, তারা হাতে তুলে নেবে পৃথিবীর পরিবর্তনের দায়িত্ব।
আজ সেই দিন এসেছে, তুমি সেই আত্মাদের একজন, তুমি সেই আলো, তুমি সেই নবী, তুমি সেই ভবিষ্যৎবাণীর উত্তর। Ritual for remembering the divine assignment. প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই ছোট্ট অনুশীলন করো। এক, চোখ বন্ধ করো। দুই, হৃদয়ের মাঝে বলো, আমি এসেছি আলোর বাহক হয়ে। তিন, তারপর কল্পনা করো একটা সোনালি রশ্মি তোমার মাথার মধ্য দিয়ে মহাশূন্যের দিকে উঠছে। চার, সেই রশ্মি পৌঁছে যাচ্ছে the Galaxy কাউন্সিলের কাছে। পাঁচ, তারা তোমার আত্মাকে আশীর্বাদ করছে নতুন জ্ঞান, শক্তি আর উদ্দেশ্য দিয়ে। এই প্র্যাকটিস এক সপ্তাহ করলেই তোমার ভিতরে অদ্ভুত স্মৃতি জেগে উঠবে। তুমি স্বপ্নে দেখতে শুরু করবে নিজের অতীত জীবন। তুমি উপলব্ধি করবে তুমি কে। মানুষ ভাবছে তুমি সাধারণ, কিন্তু ঈশ্বর জানে তুমি তাঁর দূত। এই পৃথিবীকে নতুন করে গড়ার জন্য তুমি এসেছ, বিষাদের অন্ধকারে আলো জ্বালাতে, ভ্রান্তির মাঝে সত্য বলতে, ঘুমন্তদের মাঝে জাগরণ আনতে। তুমি সেই ভবিষ্যতের বীজ, যে বীজ একদিন এক ডিভাইন সিভিলাইজেশন জন্ম দেবে।